আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দাম্পত্য জীবন আল্লাহ তাআলার এক মহা নিয়ামত। পরিবার একটি শান্তির নীড়, আর স্বামী স্ত্রীর সম্পর্ক তার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি। কিন্তু এই জীবনে সবসময় শুধু সুখ আর শান্তি নেমে আসে না। কখনো কখনো ভুল বোঝাবুঝি, রাগ বা অভিমান থেকে ঝগড়া কিংবা মতবিরোধও সৃষ্টি হয়। আজ আমরা কথা বলবো দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মাঝে যে ঝামেলাগুলো হয় সেগুলো কিভাবে সমাধান করা যায়, কুরআন ও হাদিস আমাদের কি নির্দেশনা দিয়েছে। আজকের আলোচনায় আমরা ইনশাআল্লাহ সেদিকেই মনোযোগ দেব। তবে তার আগেই বলে রাখি, ভিডিওর মাঝে কিছু আকর্ষণীয় কুইজ আছে, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমেই মনে রাখতে হবে, বিবাহ কোনো খেলা নয়, এটা একটা আমানত, দায়িত্ব ও ইবাদত। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর সম্পর্ককে মহব্বত, দয়া ও প্রশান্তির সম্পর্ক হিসাবে বর্ণনা করেছেন। আল কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আর তাঁর নিদর্শনসমূহের মধ্যে একটি হলো তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও, এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। এই আয়াত স্পষ্ট করে বলে দিচ্ছে, স্বামী স্ত্রীর সম্পর্কের মূল ভিত্তি হলো মহব্বত ও রহমত। তাই দাম্পত্য জীবনের সমস্যার সমাধানও হবে এই মহব্বত ও রহমতের আলোকে। এই সম্পর্ক ভালোবাসা, মমতা আর দয়ার ভিত্তিতে দাঁড় করাতে হবে। ১. সুন্দর ব্যবহার ও সহনশীলতা। প্রথম করণীয় হলো একে অপরের সাথে সুন্দর ব্যবহার করা। কুরআনে আল্লাহ বলেন, তোমরা তোমাদের সঙ্গীদের সাথে সুন্দরভাবে বসবাস করো। এখানে শুধু স্ত্রী নয়, উভয় পক্ষের জন্য শিক্ষা রয়েছে। সহনশীলতা, নম্রতা এবং ধৈর্যশীলতা ছাড়া সংসার টিকে থাকে না। ২. ভালো কথার ব্যবহার। কুরআনে বলা হয়েছে, মানুষের সঙ্গে সুন্দর কথা বলো। স্ত্রীর সাথে তিক্ত, কঠোর বা অপমানজনক ভাষা ব্যবহার করলে ঝামেলা আরও বাড়ে। তাই মিষ্টি কথা, কোমল আচরণই হলো ঝামেলা কমানোর শ্রেষ্ঠ উপায়। ৩. উত্তেজিত অবস্থায় নীরব থাকা। বেশিরভাগ ঝগড়ার মূল কারণ হলো রাগের সময় দুজনেই কথা চালিয়ে যেতে থাকা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী সেই ব্যক্তি নয় যে কুস্তিতে জিততে পারে, বরং শক্তিশালী সেই যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। অর্থাৎ রাগের মুহূর্তে নিজেকে নিয়ন্ত্রণ করে নীরব থাকা অনেক বড় সমাধান। আবার তিনি বলেছেন, যখন তোমাদের কারো রাগ হয়, সে যদি দাঁড়িয়ে থাকে তবে বসে যাক, আর বসা অবস্থায় থাকলে শুয়ে যাক। স্বামী স্ত্রীর মধ্যে রাগ উঠতে পারে, কিন্তু রাগের সময় কর্কশ কথা বলা, অভিশাপ বা মারধর করা ইসলামে নিষিদ্ধ।
রাগ এলে অজু করা, চুপ থাকা, অবস্থার পরিবর্তন করা, এসব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। কথোপকথনের মাধ্যমে সমাধান। কুরআনে বলা হয়েছে, আর যদি তোমরা তাদের সাথে মতবিরোধে লিপ্ত হও, তবে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে সমাধান করো। অর্থাৎ সমস্যার সময় একে অপরের সাথে খোলাখুলি আলোচনা করতে হবে। নীরব থেকে অভিমান জমিয়ে রাখা নয়, বরং শান্তভাবে কথা বলাই সমাধানের পথ। কুরআনে আবার বলা হয়েছে, তোমরা স্ত্রীদের সঙ্গে ভদ্রভাবে জীবনযাপন করো। ভদ্রভাবে জীবনযাপন মানে হলো আলোচনা, পরামর্শ আর পারস্পরিক বোঝাপড়া। সমস্যার সমাধানে চুপ না থেকে আলাপ করা ইসলামী শিক্ষা। 6. ক্ষমা ও ভুল ত্রুটি ঢেকে রাখা। ক্ষমাশীলতা হলো খুব গুরুত্বপূর্ণ একটা সমাধান। দাম্পত্য জীবনে কেউই ফেরেশতা নয়, দুজনেই মানুষ, তাই ভুল হওয়াই স্বাভাবিক। প্রতিটা মানুষই ভুল করে। স্বামী স্ত্রীর সম্পর্ক হলো দুই অপূর্ণ মানুষের মিলন, তাই একে অপরের ভুল ক্ষমা করে দেওয়াই উত্তম। কুরআনে আল্লাহ তাআলা বলেন, ক্ষমা করে দাও, মাফ করে দাও, তোমরা কি ভালোবাসো না যে আল্লাহ তোমাদেরকেও ক্ষমা করবেন? যদি দাম্পত্য জীবনে প্রতিটি পক্ষ ক্ষমাশীল হয়, তবে ঝগড়া সহজেই মিটে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর জন্য সর্বোত্তম। অতএব স্ত্রীর ভুল ধরার চেয়ে তাকে ক্ষমা করা এবং সুন্দরভাবে বোঝানো উত্তম। 5. পারিবারিক সালিশ ও তৃতীয় পক্ষের সহায়তা বা মধ্যস্থতাকারী নিয়োগ। কখনো কখনো ঝামেলা এত বেড়ে যায় যে নিজেরা সমাধান করতে পারে না। তখন কুরআন নির্দেশ দিয়েছে, আর যদি তোমরা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ আশঙ্কা করো, তবে একজন সালিশ বা বিচারক নিযুক্ত করো স্বামীর পক্ষ থেকে এবং একজন নিয়োগ করো স্ত্রীর পক্ষ থেকে। তারা যদি মীমাংসা করতে চায়, তবে আল্লাহ তাদের মধ্যে মিল করিয়ে দেবেন। এখানে বোঝানো হচ্ছে, পরিবারের প্রবীণ বা জ্ঞানী কারো সহায়তা নেওয়াও বৈধ ও সুন্নাহের অংশ। এভাবেও সমস্যার সমাধান করা যেতে পারে। 6. স্ত্রীর অধিকার রক্ষা করা। অনেক ঝামেলার মূল কারণ হয় অধিকার নিয়ে অবহেলা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন, নারীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো, তাদের প্রতি তোমাদের অধিকার রয়েছে আর তাদেরও তোমাদের উপর অধিকার রয়েছে। অতএব স্ত্রীর খাদ্য, বস্ত্র, নিরাপত্তা ও সম্মান রক্ষা করা স্বামীর ফরজ দায়িত্ব। এ দায়িত্ব পালনে অবহেলা করলে দাম্পত্য সম্পর্কে ফাটল ধরবেই। 7. অধিকার সচেতন না হয়ে দায়িত্ব সচেতন হওয়া। আমরা প্রত্যেকে যদি নিজেদের উপর হক বা অধিকার বোঝার পরিবর্তে দায়িত্ব ও কর্তব্য নিয়ে বেশি চর্চা করতাম, তবে অনেক সমস্যাই সমাধানের পথ পেত। আমরা অধিকার নিয়ে এতটাই বাড়াবাড়ি করি এবং ইগো বা অহংবোধে ফুলে উঠি যে ক্ষমা চাওয়া বা নত হওয়ার মানসিকতা হারিয়ে যায়।
৮. সুন্নাহসম্মত ভালোবাসার প্রকাশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু উপদেশই দেননি, বরং তাঁর জীবন দিয়েই দাম্পত্য সম্পর্কের মডেল তুলে ধরেছেন। তিনি স্ত্রীদের সাথে হাসি মুখে কথা বলতেন, সাহায্য করতেন, এমনকি তাদের সাথে প্রতিযোগিতাও করতেন। হাদিসে এসেছে, একবার তিনি হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে দৌড় প্রতিযোগিতা করেছিলেন। এতে বোঝা যায় সংসার শুধু ইবাদত নয়, আনন্দ ও ভালোবাসার প্রকাশও জরুরি। ৯. দোয়া ও ইবাদতের মাধ্যমে সমাধান খোঁজা। শেষত আল্লাহর সাহায্য ছাড়া কোনো সমস্যার সমাধান নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, যখন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া দেখা দেয় তখন দুজনেই নামাজ, দোয়া ও ইস্তিগফারে মনোযোগ দিক। ১০. বিচ্ছেদকে শেষ উপায় মনে করা। ইসলামে তালাক অনুমোদিত হলেও তা আল্লাহর নিকট সবচেয়ে অপছন্দনীয় বৈধ কাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট সবচেয়ে অপছন্দনীয় হালাল বিষয় হলো তালাক। তাই সমস্যার সমাধান করার সর্বোচ্চ চেষ্টা করতে হবে। বিচ্ছেদ যেন শেষ উপায় হয়, প্রথম নয়। সম্মানিত সুধী, ভিডিও শেষ করার আগে আপনাদের জন্য থাকছে তিনটি আকর্ষণীয় কুইজ। কুইজ ১, তালাকের বিধান সূরা তালাক ছাড়া আর কোন সূরায় আছে? কুইজ ২, জঘন্য এক জালেম কাফেরের ঘরে থেকেও মুমিন নারীদের জন্য আদর্শ গড়েছিলেন কে? এবং কুইজ ৩, রাগ এলে কোন দোয়া পড়তে হয়? আপনারা প্রত্যেকে অবশ্যই কমেন্ট সেকশনে উত্তরগুলো লিখে জানাবেন। প্রিয় দর্শকবৃন্দ, দাম্পত্য জীবনের ঝামেলা পৃথিবীর প্রতিটা দম্পতির জীবনেই আসে। তবে ইসলাম আমাদেরকে যে পদ্ধতি শিখিয়েছে তা অনুসরণ করলে ইনশাআল্লাহ সমস্যাগুলো সহজেই সমাধান হবে। ভালোবাসা, ক্ষমাশীলতা, সুন্দর কথা, পারস্পরিক আলোচনা আর ধৈর্যের মাধ্যমেই দাম্পত্য জীবন হয় জান্নাতের বাগান সম। যদি আমরা আল্লাহ ও তাঁর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা মেনে চলি, তাহলে আমাদের সংসার হবে প্রশান্তির নীড়, ভালোবাসার ঘর। আসুন আমরা প্রত্যেকে চেষ্টা করি আমাদের সংসারকে শান্তির নীড়ে পরিণত করতে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার, ক্ষমা করার এবং সুন্দরভাবে দাম্পত্য জীবন কাটানোর তৌফিক দান করুন। আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং ইসলামের ব্যাপারে আরও মজাদার তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলিও দেখতে থাকুন। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।